খেরোর খাতা, Allabhya Ghosh. কত মান অপমান অভিমানের কথা খেরোর খাতা ভরে লিখে রাখবো ভাবি, অকপটে সব কথা নির্ভেজাল সত্য। চিত্রনাট্যগুলো মনের ভেতর সিনেমা হয়, বলপেনের ডগায় ক্রমশ চেপে ধরে দুর্বলতা। কালি কালো শুকিয়ে যাওয়া সত্যের সততার সাদা রঙের অধিকারগুলোর অনায়াসে আঁচড়ের ক্ষমতা, সহ্য করার ক্ষমতা খুব কম মানুষেরই আছে। খেরোর খাতা পড়ে থাকে সাদা পাতা বুকে, একটিও চিত্রনাট্য আজ অবধি লেখা হয়ে ওঠে না যা সত্যি সত্যি একটি সত্য শব্দ বলতে পেরেছে। আয়াসে অনায়াসে মিথ্যেরা শিল্প সাহিত্য সাম্রাজ্য করে। খেরোর খাতা পড়ে থাকতে থাকতে উইপোকায় খায়, সব সম্ভাবনা বিক্রি হয় নিলামে, দাম হাঁকে। মস্তিষ্কের কোষগুলো শুকিয়ে যায় ঘুণধরা সমাজের মোটা দাগের যাত্রাপালা লিখে। এদেশের চরম সুখের অনুভূতি বলে কিছু নেই। ফেক, আহ উহ করে সুখেরা মুখের উপর অভিনয়ে। কত অলিখিত পাণ্ডুলিপি উইপোকায় বাচ্চা পারে। অস্থিরতার ভেতর আমার শরীরের ভাঙে, মন ভাঙে, চোখ দুটো টনটন করে ওঠে ঝলসে যেতে যেতে। আঘাতে আঘাতে শক্ত হয়ে ওঠে, করকর হয়ে ওঠে নরম মনটা। আমার আরও অস্থিরতা বাড়ে। টাকার কড়াই ভাজা চিবায় কারা? আমি নিজেই যেন একটা খেরোর খাতা হয়ে যাই, অলিখিত খেরোর খাতা।